বিশ্বের বিভিন্ন দেশে নিজেদের দূতাবাসগুলো বন্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। একই সাথে তাদের নাগরিকদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার তেরো জুন বিভিন্ন দেশের ইসরায়েলি দূতাবাসের ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়। একই সঙ্গে জনবহুল এলাকাগুলোতে ইসরায়েল কিংবা ইহুদি কোনো প্রতীক ব্যবহার না করতে বিশেষ সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। যে কোনো ধরনের হামলার পরিস্থিতি হলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে। মূলত ইরানে হামলা চালানোর পর ইসরায়েলিদের সতর্ক করতে এসব নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কতদিন ইসরায়েল দূতাবাসগুলো বন্ধ থাকবে তা স্পষ্ট নয়। উল্লেখ্য, শুক্রবার ভোর চারটার দিকে রাজধানী তেহরান সহ ইরানের আট শহরে বড় বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। দেশটির ইরানে পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অন্তত একশো স্থাপনায় হামলা করা হয়েছে বলে এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান Mohammad Bagheri, the Revolutionary Guard কোরের প্রধান কমান্ডার হোসাইন সালামি, পরমাণু বিজ্ঞানী ও ইরানের পরমাণু সংস্থার প্রধান ফেরেউদুন আব্বাসি ও পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ তেহরানচি নিহত হয়েছেন। News desk, T G D World.